সো বন্ধুরা, আজ কিন্তু আমি নিয়ে নিয়েছি মাত্র 55-এ বাসন্তী পোলাও, আর সঙ্গে কিন্তু দু পিস চিকেন। চিকেনের সাইজগুলো কিন্তু দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও, আর স্মেলটা কিন্তু জাস্ট মানে পুরো ফাটাফাটি আসছে। আর এখন আমরা রয়েছি হাবড়াতে, বাট এখন তোমরা প্রায় প্রত্যেকেই জানো যারা ফুড ব্লগিং দেখো কিংবা করো যে রেল স্টেশনের উপর ভিডিও করা আরপি ফুল ফুল পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছে। তো আজ আমরা স্বাদে আহ্লাদের যে স্টলটি আছে হাবড়া 3 নম্বর প্ল্যাটফর্মে জ্যোতিদির দোকান থেকে নিয়ে নিয়েছি। জাস্ট মানে স্মেলটা কিন্তু খুব সুন্দর আছে। তো 55 টাকার মোট এতটা কোয়ান্টিটি আমাকে দিয়েছে। বাসন্তী পোলাওয়ের মধ্যে আছে হচ্ছে জাস্ট কিশমিশ। নর্মালি কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। জাস্ট একটা কিশমিশ দিয়ে একটা খেলাম, সত্যি খাওয়ার মতো একটা খাবার কিন্তু। চিকেন দেখো, এই সাইজের দু পিস চিকেন দিচ্ছে, সঙ্গে দিচ্ছে আবার বাসন্তী পোলাও। চিকেনটা দেখো, তো রাইসটা বেশ ঝুরঝুরে আছে, বাট মানে দলা দলা একটা ভাব আছে রাইসের মধ্যে, কিন্তু খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। দেখতে পাচ্ছি পুরো মানে হলুদ হলুদ লাল লাল একটা ব্যাপার। আর খাবারের টেস্ট ভাই মানে সত্যি আমার ফাটাফাটি লাগছে। আমি প্রত্যেকটা দোকানে গিয়ে মোটামুটি দোকানের খাবার কোয়ালিটির দাম আর দোকানদারের ব্যবহার করে একটু যাচাই করি। তার মানে আগে কোনো ইউটিউবার সেজে যাইনি জ্যোতিদির দোকানে, জাস্ট নর্মালি খাবার আনতে গেছিলাম, নিয়ে চলে এসেছি স্টেশনের বাইরে, ওই সাইডের স্টেশনটা। সো যেহেতু একটা কাস্টমার সেজে গেছিলাম দোকানে, তো দিদি একটু কথা বললো অন্যরকম ভাবে আমার সঙ্গে, যেটা একটা কাস্টমার আমার আসলে ভালো লাগেনি। যদি দোকানে ভিড় থাকতো কিংবা যদি বিজি থাকতো কোনো কাজে মেনে নিতাম, বা দিদি ফাঁকাই ছিল কিন্তু। কিন্তু ভাই খাবারের টেস্টটা কিন্তু অসাধারণ করেছে, যত রাগ ছিল সব কিন্তু খাবারের টেস্টে একদম মিশে গেল। চিকেন কষা বাসন্তী পোলাও দিয়ে মানে মোটামুটি জাস্ট মানে ফাটাফাটি খাচ্ছি বন্ধুরা।
Just awesome. চিকেনটা যেমন খেতে সেরকম বয়েল হয়েছে, এর মধ্যে মশলাটাও বেশ সুন্দরভাবে গেছে। জ্যোতিদির দোকানের Chiken kosha অ্যান্ড পোলাও কিন্তু আমার একদম পুরো ফাটাফাটি লেগেছে। সে যেমনই ব্যবহার করুক আমার সঙ্গে সেটা ম্যাটার না, বাস খাবারটা ভালো লেগেছে। আমি ফুড ব্লগিং, আমি খাবার খেতে এসেছি, খাবারটা ভালো লেগেছে, জাস্ট সেটা নিয়ে আমি কথা বলবো, আর আদার্স কোনো বিষয় নিয়ে কথা বলবো না। মোটামুটি ওনার দোকানে যা যা আইটেম পাওয়া যায় ডেসক্রিপশন বক্সে একদম লাইন বাই লাইন দেওয়া আছে, তার প্রাইস কত তোমরা চাইলে এক ঝলক এসে দেখে নিতে পারো। তো আজকের এপিসোড এ পর্যন্ত, জানিও কেমন লেগেছে। জানি বেশি কিছু দেখাতে পারিনি, তোমাদের কাছ থেকে লাইক কমেন্ট চাওয়ার মতো সেই ইটা হয়নি আজকে, যেহেতু আজকে মানে প্রপার মানে লোকেশনে গিয়ে করতে পারিনি ভিডিওটা, সাইড কেটে এসে করতে হচ্ছে, একটু মানিয়ে নিও আর কি। সো আজকের মতো এ পর্যন্তই। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বাই।